বেতন বৃদ্ধির দাবিতে সরকারি কর্মচারীরা সরব হয়ে উঠেছে। এই সরব হওয়ার পরিপ্রেক্ষিতে হতে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দেশ রূপান্তর নামক একটি পত্রিকা প্রকাশ করে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। 30% বেতন বৃদ্ধি, বৈষম্যহীন নবম জাতীয় বেতন স্কেল ঘোষণা সহ 6 দফা দাবিতে মানববন্ধন করেছে তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারীরা। আজ শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে আয়োজন করে বাংলাদেশ তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারী সমিতি। ঢাকা মহানগরীর বিভিন্ন অধিদপ্তর, পরিদপ্তর এবং সরকারি প্রতিষ্ঠানে কর্মরত শতাধিক কর্মচারী মানববন্ধনে অংশগ্রহণ করেন। মানববন্ধনে আলোচকরা বলেন, সর্বশেষ 2015 সালে অষ্টম জাতীয় বেতন স্কেল প্রদানের পর বিগত 10 বছরে গ্যাস, বিদ্যুৎ, পানি, ঔষধ, চিকিৎসা ব্যয় সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের শতভাগ মূল্য বৃদ্ধিতে সীমিত আয় সরকারি কর্মচারীরা অর্থকষ্টে জীবনযাপন করছেন। এই অবস্থায় সরকারের প্রদেয় অন্তর্বর্তীকালীন 5% বিশেষ সুবিধা 30% উন্নীত করা এবং অবিলম্বে নবম জাতীয় বেতন স্কেল ঘোষণার দাবি জানান তারা। তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারী সমিতির অন্যান্য দাবিগুলো হচ্ছে মূল বেতনে 100% বাড়ি ভাড়া, চিকিৎসা এবং যাতায়াত, টিফিন, শিক্ষা সহায়ক ভাতা বৃদ্ধিকরণ, কর্মচারীদের জন্য স্থায়ীভাবে রেশনিং পদ্ধতি চালু করা, পূর্বের ন্যায় শতভাগ পেনশন প্রথা চালু করা, টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনর্বহাল করা, সচিবালয় এবং সচিবালয়ের বাইরে সকল পদের জন্য এক এবং অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করা, সকল ডিপ্লোমাধারীদের দশম গ্রেড প্রদান করা। সমিতির সভাপতি লুৎফর রহমান সভাপতিত্বে মানববন্ধনে সঞ্চালনা করেন সমিতির মহাসচিব মোহাম্মদ সানজার রহমান। উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান দ্রব্যমূল্যের কারণে সরকারি কর্মচারীদের, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবীদের অবস্থা খুবই করুণ অবস্থায় তারা পার করছে। আর এই কারণেই বেতন বৃদ্ধি কিংবা নবম পে স্কেল হওয়া খুব জরুরি হয়ে পড়েছে। সেই পরিপ্রেক্ষিতে সরকার নবম পে স্কেল কিংবা বেতন বৃদ্ধির কোনো একটি সিদ্ধান্ত নিতেই পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।